হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা শিখব Be ভার্বের পরে প্রোনাউনের কোন রূপ বসে, সাবজেক্টিভ ফর্ম নাকি অবজেক্টিভ ফর্ম। এটা আজকে আমাদের বিষয়, আমরা দেখব। তো চলুন আমরা আগে দেখি Be ভার্বগুলো আসলে কি। Be ভার্ব আমরা সবাই জানি, এটা হচ্ছে am, is, are, was, were, be, been and being. এগুলো হচ্ছে Be ভার্ব, আমরা সবাই জানি এগুলো হচ্ছে Be ভার্ব। তো আমাদের যে টপিক, Be ভার্বের পরে প্রোনাউনের কোন রূপ বসে, এই জন্য আমরা আগে Be ভার্বটা শিখলাম যে আসলে Be ভার্ব কোনগুলো। এখন আর একটা বিষয় হচ্ছে যে সাবজেক্টিভ ফর্ম বসবে নাকি অবজেক্টিভ ফর্ম বসবে। আমরা এখন দেখি সাবজেক্টিভ ফর্মগুলো কি। সাবজেক্টিভ ফর্মগুলো হচ্ছে I, you, he, she, they, it. R objective ফর্মগুলো আমরা জানি me, him, her, them, you, etcetera. তো এখন বিষয় যেটা হলো সেটা হচ্ছে যে Be ভার্বের পরে আসলে কোন প্রোনাউনের কোন রূপটা হবে সেটা আমরা একটু কোশ্চেনটা একটু ফলো করি। চলুন, যে এখানে উল্লেখ রয়েছে যে it was dash who first raised the issue in the meeting. এই প্রশ্নটি ঢাকা ইউনিভার্সিটি, কুমিল্লা ইউনিভার্সিটি এবং ন্যাশনাল ইউনিভার্সিটি অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষায় এসেছিল। তো এখন কথা হচ্ছে যে এই Be ভার্বের পরে আমরা একটা এখানে ছোট টিপস দিয়েছি যেটা আপনাকে অনেক হেল্প করবে। তো চলুন আমরা একটু দেখি, Be ভার্বের পরে মূলত সাবজেক্টিভ ফর্ম বসবে। Be ভার্বের পর মূলত সাবজেক্টিভ ফর্ম বসবে, সাবজেক্টিভ SF অর্থাৎ সাবজেক্টিভ ফর্ম বসবে। কিন্তু কেন বসবে এটা হলো কথা। কেন আপনার হচ্ছে যে Be ভার্বের পরে সাবজেক্টিভ ফর্ম বসবে এটা আমরা একটু দেখব। যে Be ভার্বের পরে যে প্রোনাউন আসে তা সাবজেক্টের পরিচয় দেয়, অর্থাৎ এই যে Be ভার্ব, Be ভার্বের পরে যে প্রোনাউন আসবে সেটা এই যে সাবজেক্ট রয়েছে ইট, এটারই পরিচয় দিবে। অর্থাৎ এখানে যা সাবজেক্ট থাকবে এখানে এই প্রোনাউনটা দ্বারা সেই ব্যক্তিকেই বোঝাবে বা সেই জিনিসটাকেই বোঝাবে। তো এই জন্য Be ভার্বের পরে সাবজেক্টিভ ফর্ম আসবে প্রোনাউনের। তো আমরা কোশ্চেনটা একটু সলভ করে চলুন। It was dash who first raised the issue in the meeting.
তাহলে অপশনে রয়েছে, এই অপশন রয়েছে আই, বিতে মি, সিতে মাইসেলফ এবং ডিতে হিমসেলফ। তো সঙ্গত কারণেই আমরা বুঝতে পারছি যে বি ভার্বের পরে যেহেতু সাবজেক্টিভ ফর্ম হয় প্রোনাউনের, সেক্ষেত্রে এখানে অ্যান্সার হবে অপশন এ, I. আমরা অপশন এতে এখানে টিক দিতে পারি, কারণ মি হচ্ছে এটা অবজেক্টিভ ফর্ম, এগুলো অবজেক্টিভ ফর্ম, মাইসেলফ এবং হিমসেলফ। তো আশা করি এই টিপসটা আপনারা একটু বেশ ভালোভাবে মনে রাখবেন যে বি ভার্বের পরে যে প্রোনাউন আসে তা সাবজেক্টেরই কি করে দেয়, পরিচয় করিয়ে দেয়, যার কারণে সাবজেক্টিভ ফর্মটা বি ভার্বের পরে আসে। তো আশা করি আজকের আলোচনাটি বুঝতে পেরেছেন। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।